আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। এই যে দেখতেছেন এখানে চলে আসছে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। তো আমি তৈরি করতেছি হচ্ছে মিশরীয় ফাওমি বাচ্চার জন্য রেড বেড। এই দেখেন অলরেডি বেড তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে এখানে পেপার দিব এবং এই তৈরি হয়ে গেছে বেড। এখন হচ্ছে আমি এখানে পেপার দিব, পেপার দিয়ে হচ্ছে বাচ্চাগুলোকে ছাড়ার চেষ্টা করব। সো ভিডিও দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন যে কিভাবে প্রথম দিন থেকে বাচ্চাগুলোকে ব্রুডিং করে তারপর বড় করতে হয়। আলহামদুলিল্লাহ বেড তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে বাচ্চাগুলো ছেড়ে দেওয়ার পালা। আলহামদুলিল্লাহ এই দেখেন বাচ্চাগুলো। আমি সবসময় চেষ্টা করি এই কোয়ালিটির বাচ্চাগুলো কেনার জন্য। দেখছেন মাশাআল্লাহ। সো আমি এখন এদেরকে ছেড়ে দিব, দেখা যাক কি কন্ডিশন হয়। বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো উনিশ বিশ বাইশ পঁচিশ চব্বিশ পঁচিশ। আলহামদুলিল্লাহ এদেরকে এখন পানি দেওয়া হয়ে গেছে। মাইক্রোনিডের পানি বা গ্লুকোজের পানি দিয়ে দিছি দুইটাকেই, দেখেন মাশাআল্লাহ। তো এখন হচ্ছে এদেরকে খাবার দিব, দেখবো এরা খাবারটা কিভাবে অ্যাকসেপ্ট করে। এখানে একদিনের বাচ্চা কিন্তু এরা খাবার শিখে গেছে। দেখেন দেখেন এই দেখেন খাবার খাচ্ছে। যেহেতু ওদের মা নাই তো এই জন্য ওদেরকে লাইট বেশি তাপ দিয়ে রাখতে হবে, যেহেতু মার কোলে যেরকম ছিল ওরকম রাখার জন্য। দেখছেন সেম অবস্থা আমি হাঁসকেও দিব, দেখি হাঁস কি করে। প্রথমে ভয় পাইছে, পরে খাওয়ার স্টেপটা দেখি। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ খাবার শুরু করে দিছে। দেখেন এই যে খাবার নিচ্ছে, এই যে দেখেন খাবার নিচ্ছে ওরা। সো এভাবে ব্রুডিং করতে হয়। কালকে থেকে ছয় ঘন্টা এই পানিটা চলার পরে সাদা পানি চলবে ছয় ঘন্টা। তারপর থেকে কালকে থেকে হচ্ছে পা যেন প্যারালাইসিস না হয়ে যায় এবং ঠান্ডা যেন কোনো আক্রান্ত না করে, এই জন্য দুইটা মেডিসিন দিতে হবে একসাথে, এক লিটার পানির সাথে একসাথে দিয়ে ওদেরকে এইভাবে পরিচর্যা করতে হবে। এই হচ্ছে বোর্ডিংয়ের আজ, এই হচ্ছে বোর্ডিংয়ের আজকে ফার্স্ট ডে দেখাইলাম আপনাদেরকে, বিকালে ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। দেখেন সবাই অনেক সুন্দরভাবে খাবার খাচ্ছে।